সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, অত্র কলেজের প্রিন্সিপাল সাহেববৃন্দ, আজকের এই অনুষ্ঠানে সকল মেহমানবৃন্দকে এবং সকল শিক্ষার্থীকে, সকল স্বেচ্ছাসেবী ভাই বোনদেরকে আজকে বিভাগ সমাবেশে অংশ করার জন্য নোয়াখালী সরকারি কলেজ প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, নোয়াখালী অর্থাৎ সর্ববৃহত্তর নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, এই নোয়াখালী তিনটি জেলা নিয়ে আমাদের বৃহত্তর নোয়াখালী। এই নোয়াখালী 1821 সালে প্রতিষ্ঠিত হয় আমাদের জেলা নোয়াখালী। এই সর্বাধিক ঐতিহ্যবাহী জেলা নোয়াখালী। আমাদের নোয়াখালীতে বিভাগ হওয়ার মতো গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, সেটা সারা বিশ্বের মানুষ জানে, বা পৃথিবীর সকল বিশ্বে, পৃথিবীর সকল কান্ট্রিতে আমাদের নোয়াখালী মানুষ বসবাস করে। আমাদের নিজস্ব অর্থায়ন রয়েছে, আমাদের প্রায় 70 লক্ষের মতো প্রবাসী রেমিটেন্স যোদ্ধা রয়েছে, যাদের রেমিটেন্সের মাধ্যমে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা রয়েছে। তাই বর্তমান গভর্নমেন্টের কাছে আমরা অনুরোধ করব, আমাদের এই সর্ববৃহৎ নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী এই তিনটি জেলা মানুষের দাবিকে মেনে নেওয়ার জন্য। আমরা অতি অবিলম্বে অনেকগুলো কার্যক্রম করেছি নোয়াখালী জেলার পক্ষ থেকে এবং বাংলাদেশের রাজধানী ঢাকাতে আমাদের নোয়াখালী জেলা বিভাগ হওয়ার দাবিতে অনেকগুলা প্রোগ্রাম হয়েছে, বিক্ষোভ সমাবেশ হয়েছে, মানববন্ধন হয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান কার্যক্রম করতেছে। ভবিষ্যতে আমাদের বিভাগ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। তাই আমি বর্তমান সরকারের নিকট অনুরোধ করতে চাবো, আমাদের নোয়াখালী জেলাকে একটি বিভাগ হিসেবে ঘোষণা করা হোক। সকল প্রতিষ্ঠান, যোগ্যতম প্রতিষ্ঠানগুলো রয়েছে আমাদের নোয়াখালীতে, গুরুত্বপূর্ণ সবগুলো প্রতিষ্ঠান আমাদের নোয়াখালীতে রয়েছে। তাই আমরা বিভাগ হওয়ার যোগ্যতা রাখি এবং বিভাগের জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ আজকে এই প্রোগ্রাম সফল করার জন্য।